যখনই উপরে ওঠার চিন্তা আসবে মনে, তখন আর স্ক্রলিং করতে হবে না।
রিলস তো বর্তমানে মানে রিলস বানাইছে এই জন্য, তোমাকে আটকায় রাখার জন্য।
রিলস দেখতে ভাল লাগে, এই রিলস দেখা বন্ধ করো এখন।
ফোন অ্যাডিকশন যাদের, তাদের দুই ভাবে না তিন ভাবে নষ্ট হয় সময়। প্রথমটাই হচ্ছে রিলেশনশিপ বা প্রেম, ডাইরেক্ট লিখলাম প্রেম। দুই নাম্বার নষ্ট হয় স্ক্রলিং, ফাও ফাও স্ক্রলিং। তিন নাম্বার নষ্ট হয় হচ্ছে রিলস। একটা অ্যাড করতে পারি মুভি, অতিরিক্ত মাত্রা মুভি ফ্রিক। এই চারটা, এর মধ্যে প্রেম, স্ক্রলিং আর রিলসের সব থেকে বেশি, মুভিটা অল্প। মুভি আমিও দেখি, বাট ওরকম ফ্রিক না। অনেক আছে মুভি ফ্রিক, একটা পর একটা, একটা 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 পর একটা নেটফ্লিক্স লাগাই দেয়, নেটফ্লিক্সের মধ্যে একটা পর একটা সিরিজ দেখতে থাকে, এক রাতে এক সিরিজ শেষ করে। রিলস তো বর্তমানে মানে রিলস বানাইছে এই জন্য, তোমাকে আটকায় রাখার জন্য। একটা পর একটা আসবে, তুমি চেঞ্জ করবা, চেঞ্জ করবা, দেখবা। এই যে তুমি যে রিলস দেখো, এই রিলস দেখে তোমার কি লাভ হয়? লাভটা কি হয় ভাই? এন্টারটেইন হইতেছে, সারাদিন এন্টারটেইন করার কোনো দরকার আছে? এমন কোন জাতি উন্নত হয়েছে লাইফে যে সারাদিন এন্টারটেইন করে কাটাই গেছে? যত বড় বড় জাতি আছে, সভ্যতা আছে, সবাই কষ্ট করে এই পর্যন্ত আসছে। চাইনারা কি পরিমাণ কষ্ট করে তুমি জানো? তারপর আমরা চাইনাদেরকে বলি, ও ওরা কত লাকি। আরে ভাই, ওরা কি পরিমাণ কষ্ট করে তুমি জানো? তার স্ক্রলিং, ভাই স্ক্রলিং, তার কোনো সমস্যা নেই, হুদাই স্ক্রল করে। হুদাই কতক্ষণ পর ফেসবুকে ঢুকে হুদাই স্ক্রল করে, হুদাই কতক্ষণ পর ফেসবুকে ঢুকে হুদাই স্ক্রল করে। স্ক্রল করে দেখে কে কি কম, কে কি আপলোড করলো, কে কি করলো, কই কই চেক ইন দিল, লাইক দেয়, কমেন্ট করে। ওটাই লজিক্যাল না। মুভি সারাদিন দেখার মতো কিছু না। রিলস পারলে বন্ধই করে দাও দেখা। স্ক্রলিং করে তুমি কি পাবা? ঘোড়ার ডিমটা পাবা। প্রেম করে তো জীবনটার ওয়ার্ড লাগাই দিবা। তো এইগুলো হচ্ছে তোমার রিজন ফোনে। দেখো, এবারে কোনো রিজন তুমি খুঁজে পাবা না।
আমার সবচেয়ে বড় রিকমেন্ডেশন এই টাইমের মধ্যে থাকবে, সেটা হচ্ছে মানে তোমার এই ভয়াবহ জিনিসটাকে কন্ট্রোল করতে হবে। এইটাকে তুমি একটু কন্ট্রোল করতে শিখো। এটা এমন একটা জিনিস যে মানুষ এখন এটার মধ্যে মানে মন না চাইতে রিলস এর মধ্যে ঢুকে থাকে, একটার পর একটা রিলস দেখতে ভাল লাগে। এই রিলস দেখা বন্ধ করো এখন, নো রিলস, কিচ্ছু হবে না। 3 মাস রিলস না দেখলে কিচ্ছু হবে না, নাথিং। তারপরে রিলস দেখা বন্ধ করো। এরপরে স্ক্রলিং, হ্যাঁ, মনের অজান্তে খালি নিচের দিকে যাইতেই থাকে, যাইতেই থাকে, মানুষ নিচের দিকে যাইতেই থাকে, যাইতেই থাকে। স্ক্রলিং করলেই তোমার মনকে জিজ্ঞেস করবো আর কত নিচে যাবা, আর নিচে যাও না, আর একটু উপরে ওঠো। যখনই উপরে ওঠার চিন্তা আসবে মনে, তখন আর স্ক্রলিং করতে হবে না। হ্যাঁ, স্ক্রলিং আমরা করি, সবাই করি, কিন্তু এখন তুমি যে তোমার সামনে একটা টার্গেট আছে, 3 মাসের টার্গেট, ওই 3 মাসের টার্গেটের মধ্যে এক টার্গেট হচ্ছে রিলস দেখা বন্ধ, স্ক্রলিং করা বন্ধ।
এগুলো হচ্ছে মানুষকে বিমোহিত করে রাখার একটা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন ভাবে ডিজাইন করা হয়েছে, দেখতেই মন চাবে। তুমি যা বলো, লেখো, ফেসবুক মেসেঞ্জারে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে যা লেখো, ওই রিলেটেড দুনিয়ার যা কিছু আছে এআই তোমার সামনে এসে টুক করে ধরে রাখে যে দেখো বাবা, তোমার তাই দেখতে ইচ্ছা করবে।